সড়ক বিভাজকের উপর দিয়ে রিকশা পার করছেন রিকশা চালক। যাত্রীরা নেমে সাহায্য করছেন বিভাজকের উপর রিকশাটি টেনে তুলতে। এরই মধ্যে সাইকেল নিয়ে পার হলেন আরও দুই যাত্রী। দৃশ্যটি ধানমন্ডি সাত মসজিদ সড়কের নতুন সড়ক বিভাজকে। ধানমন্ডি আবাহনী মাঠ থেকে জিগাতলা পর্যন্ত এই দৃশ্যের দেখা মেলে নিয়মিত। আবাহনী মাঠ থেকে রিকশায় কিংবা গাড়িতে উঠলে সড়ক পারাপারের জন্য আপনাকে আসতে হবে জিগাতলা বিজিবি সদর দপ্তর এলাকায়। প্রায় দুই কিলোমিটারের এই রাস্তায় এর আগে নেই কোনো সড়ক পারাপার। পর্যাপ্ত সড়ক পারাপার না থাকায় যাতায়াতের সময় ও খরচ বাঁচাতে বিভাজকের উপর দিয়েই ঝুঁকিপূর্ণভাবে রিকশা, ভ্যান, সাইকেল পার করছেন চালকেরা।
উম, সমস্যাটা হলো যে আগে তো মানে যখন আইল্যান্ডটা ছিল না, তখন দেখা গেল যে মানে ইউটার্ন নেওয়া যেত খুব ইজিলি। যেমন এখানে বাই যাবো, ইজিলি ইউটার্ন নিতে পারতাম। এখন এটা একদমই নাই। এখন পুরা রাস্তা আইল্যান্ডটা ভেঙে একবার লেন করে দিছে, প্লাস গাছপালা তো কাটছেই। এখন দেখা যায় যে আমাদেরকে একবার ওদিকে ঘুরে আসা লাগে। তো এটা দেখা যায় যে আমাদের জন্য অনেক মানে টাইম যায়, ফিরে আবার পরিশ্রমও হয় অনেক, এই জন্যই এটাই। আর জ্যামও লাগে কিন্তু প্রচুর ওই দিকটায়।
আমি সোজা এই এই রোড দিয়ে চলে যাব। তো আমার ওদিক দিয়ে গেলে আর কি জিগাতলার ওইখান থেকে অনেক জ্যাম থাকে, তো ওখান থেকে ঘুরলে আর কি বেশি হয়, এই জন্য আমি এখান থেকে সোজা চলে আসি। আর না হলে তো আমার ওদিক থেকে পিছনে ব্যাক করা লাগে, তো সময় কমের জন্য আর কি আমার এখান থেকে আসা। এটা তো মানে আমি আসছি, এটা তো মনে করো আসাটা উচিত হয় না, কারণ যে কোনো সময় একটা গাড়ি আসলে মনে করো যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে। কারণ এই যে আমি একটু আগে আসছি, তো একটা প্রাইভেট কার হঠাৎ করে চলে আসছে, ঠিক আছে। তো আমি মনে করেন যে এটা আসাটা উচিত হয় না, কিন্তু এখান থেকে যদি রাস্তাটা এখান থেকে একটা ই করে দিত তাহলে সবার জন্য উপকারটা হতো।
যত্রতত্রভাবে সড়ক পার হওয়ায় সাত মসজিদ সড়কে বেড়ে গেছে উল্টো পথে যানবাহন চলাচল। সড়ক পারাপারের অভাবে ধানমন্ডির ব্যস্ততম রাস্তা জিগাতলার একমাত্র রোড পকেটে জ্যাম বেড়ে তৈরি হয়েছে বিশৃঙ্খলা।
আগে তো তো এখন আর রঙের তো আর জায়গা নাই, যাবে কোন কোন সাইডে? এই তো আমি তো কাটা দিয়া পার এলাম, কষ্ট হয়েছে, একটা গাড়ি এলে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে। ওই পাশে গাড়িগুলো এখন কি করবো, কাটা নাই, এখন এই দিক দিয়ে যাইতে হয়, যার যার যে ডানে বামে দিয়ে যাইতে হয়, কষ্ট হয় আর কি, কি করবো, করার তো কিছু নাই আর।
নিয়ম মেনে সড়ক পার হতে চাইলে স্বল্প দূরত্বের রাস্তায় ঘুরতে হচ্ছে অনেকটা পথ। এতে ভাড়া নিয়ে বিপাকে পড়েছেন রিকশা চালক ও নিম্ন আয়ের মানুষেরা।
আগে তো মনে হয় ওই সিগন্যাল আছে কাটার মধ্যে ভাড়া, আগের ভাড়া যেটা দিত এটা আমাদের পোষাইতো, এখন ঘুরে ঘুরে আসতে হয় তো এখন তো আর পোষায় না। অনেক ক্ষেত্রে দেখা গেছে যাত্রী যদি পার হতে পারলে না পারলে আমরা লামায় দিই ওই পারে। তো বলে যে মামা আপনি ওই দিক দিয়ে ঘুরে যান মামা, আমাদের তো অনেক সময় নষ্ট হবে, ভাড়াই তো দিবেন এই ভাড়াই। তো অনেকে বুঝে লাইমে যাও, অনেকে কয় না মামা আমার ওই জায়গায় নামায় দিতে হবে, এইটুকুই আর কি।
কংক্রিটের বিভাজকটির দুই পাশে অবস্থিত বিভিন্ন এলাকার বাসিন্দারা নিয়মিত যাতায়াত করেন ধানমন্ডির বিভিন্ন এলাকায়। সড়ক পারাপারের অভাবে পথচারীদের এইসব দুর্ভোগ কমাতে নতুন করে উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন, জানিয়েছেন ধানমন্ডি পনেরো নং ওয়ার্ডের কাউন্সিলর। তবে সেই উদ্যোগ কবে বাস্তবায়ন হবে নিশ্চিত নয় সিটি কর্পোরেশন।
তো আমাদের চিন্তায় আছে যে এই যে ডিভাইডারগুলোর যে পয়েন্টগুলো রয়েছে, সেই আগের পয়েন্টের থেকে আমরা দুইটা পয়েন্ট আমরা খুলে দিব। সেটা হলো, একটা হলো ঈদগাহ মসজিদ র্যাঙ্কসের ওখান থেকে, আর ধরো নয়ের এই ইবনে সিনার, যেখানে আমাদের প্রেগনেন্সি মহিলারা এবং আমাদের ভাই বোনেরা অসুস্থ হইলে তারা ক্লিনিকে যায়। এবং আরেকটা সমস্যা হয়েছে, মানে ছোট ছোট বাচ্চারা তাদের স্কুলগুলো কিন্তু ওই সাইডে, যার কারণে স্কুল থেকে তারা তাদের সেই গন্তব্যস্থলে যেতে অনেক সময় লেগে যায়, যার কারণে আমরা এটা মাথায় রেখে এই দুইটা পকেট আমরা করে দিব।
গত বছরের শুরুতে সৌন্দর্য বর্ধনের নামে সাত মসজিদ সড়কের পুরনো সড়ক বিভাজকটি ভেঙে কংক্রিটের একটি সড়ক বিভাজক তৈরি করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এরপরই সড়ক পারাপারের অভাবে চলাচলে ভোগান্তিতে পড়েন পথচারী ও এলাকাবাসী।